এই যাই হোক, আলহামদুলিল্লাহ। উষটা ভাঙ্গছে, কোন উষটা ভাঙ্গছে? এই মানে যে অর্ডারের যে উষটা, এটা ভাঙছে। আমারে আবার কেউ অর্ডার টর্ডার করে না, আমার মন যখন আমারে অর্ডার করে তখন তা গাই। এই হলো বিষয়। তো এই মিলন হবে কতদিনে? গান Music শুনে দাদা ভাই পঞ্চাশ টাকা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। তো এখন গানটা যেই জায়গায় গেছে এই জায়গায় গানটা এটা গাইলে কিরকম হয়ে যায়, যদি আর এক সময় পাই ইনশাল্লাহ, মরণ তো লাগবে সময় হইলে। আর পারি না, না পারার কত কারণ। আমার পরাণ যাইবার আগে প্রাণ সখী গো, একবার দেখাও তারে, পরাণ যাইবার আগে। হাইরে আমার জীবন যাইবার আগে, এ প্রাণ সখী গো দেখাও তারে, তারে না দে কিয়া কেমনে থাকি গো, তারে না দে কিয়া কেমনে থাকি একা ঘরে। এ প্রাণ সখী রে দেখাও তারে পরাণ যাইবার আগে, হাইরে আমার জীবন যাইবার আগে, এ প্রাণ সখী গো দেখাও তারে। আমি তারে না দেখিয়া যদি মরি, হাইরে না দেখিয়া যদি মরি, তোমরা যত সহ চরি গো সই গো। না দেখিয়া যদি মরি, ওরে হাই রে তোমরা যত সহ চরি রে, আমার প্রাণ বন্ধুর নাম শুনাইও গো, আমার প্রাণ বন্ধুর নাম শুনাইও আমার কর্ণ বাড়ি রে, দেখাও তারে পরাণ যাইবার আগে, হাইরে আমার জীবনটা যাইবার আগে, এ প্রাণ সখী গো দেখাও তারে।
আমার যত নয়ন পানি, আরে জাখারুল রে রাখিস কটরায় ভরি রে হাই রে। আমার যত নয়ন পানি, আরে হাই রে রাখিও কটরায় বরি রে। আমার দয়াল আসলে পাউধু পাইয়া রে, আমার দয়াল আসলে পাউধু আইও আমার নয় নেরি জলে রে দেখাও তারে, পরাণ যাইবার আগে হাইরে আমার জীবন যাইবার আগে প্রাণ সখী রে দেখাও তারে। আমি মইলে করি সেই কাজ, কেটে রাখিস আমার বুকে রিচাম রে হাই রে।
আমি মরলে করি সেই কাজ, কেটে রাখিস আমার বুকে রিচাম রে। আমার বন্ধু আসলে বসতে দিও রে, আমার জজমা বাজান আসলে বসতে দিও কাটা চামে রিউ পরে রে দেখাও তারে, পরাণ যাইবার আগে হাইরে আমার জীবন যাইবার আগে, এ প্রাণ সখী রে দেখাও তারে। বসে কাটা চামের উপরে, হাইরে আমার বসে কাটা চামের উপরে, আমার দয়াল যদি একবার মনে করে রে হাই রে, রে বসে কাটা চামের উপরে, এ আমার বন্ধু যদি একবার মনে করে রে, দেওয়ান মালিক বলে ধন্য জীবন রে, দেওয়ান মালিক বলে ধন্য জীবন নিয়া মানব কুলে রে দেখাও তারে, পরাণ যাইবার আগে হাইরে আমার জীবন যাইবার আগে, এ প্রাণ সখী রে দেখাও তারে, তারে না দেখিয়া কেমনে থাকি, তারে না দেখিয়া কেমনে থাকি একা ঘরে। এ প্রাণ সখী রে দেখাও তারে, পরাণ যাইবার আগে হায়রে আমার প্রাণ পাখিটা যাইবার আগে, প্রাণ সখী রে একবার দেখাও তারে।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।